বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম শিক্ষার্থীদের, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আশা করি তোমরা ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমরা গত পর্বে ত্রিকোণমিতিক অনুপাত 9.1 অনুশীলনের আমরা 7-এর ক খ গ করছি। আজকে আমি 8-এর খ করাবো প্রমাণ, 8-এর খ এই অঙ্কটা প্রমাণ করাবো। তোমরা যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারাই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। অঙ্কটাকে যদি সহজ করে, খুবই সহজ করে শিখতে চাও তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো দেখো সুন্দর করে আমরা ম্যাথটা শিখাচ্ছি। আগে লিখতে হবে, আমি লিখলাম মনে করো লেফট সাইড লিখলাম, অঙ্ক শুরু করতে হবে লেফট সাইড, এটা প্রমাণ কিন্তু এই অঙ্কটা লেফট বাম পক্ষ, এটা সমস্যা হলো ডান পক্ষ। আমরা 1 বের করবো। প্রথমে অঙ্কটা উঠাইলাম, মনে করো 1 1 plus tan square A plus 1 1 plus cot square A। এখানে আমার ট্যানটা ভাঙাইতে হবে, নাহলে কটটা যে কোনো একটাকে ভাঙাইতে হবে, বুঝতে পারছো? তাহলে আমি যদি ট্যানটাকে রাখি, মনে করো ট্যানটাকে আমি না ভাঙাইলাম, যে কোনো একটাকে ভাঙাইলে অঙ্কটা হয়ে যাবে। 1 প্লাস, আমি যদি কটক ভাঙাই, আমরা জানি যে কট সমান সমান কী লেখা যায়, কট সমান সমান কী লিখতে পারি? কট সমান সমান 1/10 লিখতে পারি, এটা আমি লিখতে পারি কট সমান সমান 1/10। তাহলে কটের পরিবর্তে আমি কী লিখতে পারি? 1/10। আমি মনে করো 1 বাই আমি 10 লিখলাম, 1 বাই আমি 10 লিখলাম। এখন দেখো যদি কটের উপর যদি স্কোয়ার থাকে তাহলে এখানে আমি 10-এর উপর কী দিতে পারি? স্কোয়ার দিতে পারি। কেন? পুরোটার উপর স্কোয়ার করলে 1 এর উপর 1 হয়, 10 এর উপর 10 স্কোয়ার হয়। আমরা কী লিখতে পারি? 10 স্কোয়ার লিখতে পারি। এখন এই পাশে আমি যা আছে সমান সমান সুন্দর করে যা আছে তাই লিখবো। 1 1 plus tan square A, এটা প্লাস লম্বা করে এখানে একটা 1 হবে, 1 প্লাস, এখন এটা না আমি একটু লসাগু করি, এটাকে লসাগু করা যায়। এর নিচে মনে করো একটা অবশ্যই একটা 1 আছে, 1-এর নিচে 1 আর টেন স্কোয়ার লসাগু কিন্তু টেন স্কোয়ার হয়, কী হয় বলো তো? Tan square. তাহলে লসাগু নিয়ম কি, এর নিচে একটা 1 আছে মনে করবো কল্পনা করে, 1 আর টেন লসাগু করে টেন স্কোয়ার হয়। এখন লসাগুটাকে ভাগ করতে হয় কি, এই যে হর আছে, হরটা হর দিয়ে এটাকে ভাগ, তাহলে 1 দিয়ে টেন স্কোয়ার করলে টেন স্কোয়ার, ওই টেন স্কোয়ার দিয়ে 1 গুণ কী হবে? টেন স্কোয়ার হবে, কী হবে? টেন স্কোয়ারে হবে। তা টেন স্কোয়ার দিয়ে টেন স্কোয়ার করলে 1, 1 দিয়ে আবার 1 গুণ করলে হয় 1 হয়, ঠিক আছে। এরপর দেখো এখানে সমান সমান এটা যা আছে তাই লিখবো, 1 প্লাস টেন স্কোয়ার লিখলাম, প্লাস চিহ্ন, এটা তো আমি যখন উল্টে দেই তাহলে 1 থাকবে, গুণ এটা উল্টে গেলে কি অফত কী হবে?
tan square, এই নিচেটা কী হবে one plus tan square, tan square plus one, one plus tan square same একই কথা, ওয়ান এটা যা আছে তাই থাকবে, ওয়ান দিয়ে এটা গুণ করলে কী হয় টেন স্কোয়ারে হয়, আর নিচে ওয়ান প্লাস টেন স্কোয়ার থাকবে। এখন যে আমরা লসাগু করি one plus tan square one plus tan square একই দুইটা মিলিয়ে একটা নিতে পারি, হবে কত one plus tan square A. তাহলে এই লসাগুটাকে যদি ওয়ান প্লাস টেন স্কোয়ার দিয়ে লসাগুটা ওয়ান প্লাস টেন স্কোয়ার ভাগ করি তাহলে হবে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে হবে কত one, one plus tan square দিয়ে ওয়ান প্লাস টেন স্কোয়ার ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান টেন স্কোয়ার গুণ করলে হবে। এখন দুইটা দেখো একই, এখন দুইটা যদি কাটাকাটি করে দিই কত হয়, কত হয় সমান সমান কত হয় ওয়ান। আমরা লিখতে পারি এখানে অতএব লেফট সাইড সমান সমান রাইট সাইড, কী লিখবে প্রুফ, প্রমাণ করা আছে, কী লিখবো আমরা প্রুফ লিখবো, প্রুফ। বুঝতে পারছি আমরা? তাহলে এরকম করে যারা অঙ্ক শিখতে চাও সহজ করে তারা আমার চ্যানেলকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ঠিক আছে, ইনশাআল্লাহ আগামী পর্বে দেখাবে। আসসালামু আলাইকুম।